6 দাগের অঙ্কটা দেখো কি বলেছে। বলেছে রাজু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা লিখল যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের 3 গুণ এবং অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটি থেকে 36 কম। রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি লিখো। আচ্ছা, এই অঙ্কটা শুরু করার আগে আমি একটা ছোট কনসেপ্ট বলে দিই, এগুলো তোমরা জানো, মানে এগুলো একদম বাচ্চাদের অঙ্ক। 123 এই সংখ্যাটা কীভাবে হয় বলো? এই মানটাকে আমরা জানি একক দশক শতক, মানে এই সংখ্যাটা কিভাবে হয়? 1 ইন্টু 100, যেহেতু শতকের স্থানীয় মান 100, প্লাস 2 ইন্টু দশকের স্থানীয় মান 10 মানে 10, প্লাস 3 এককের স্থানীয় মান 1 মানে 1 দিয়ে গুণ, তার মানে কত হয় বলো? 100 প্লাস 2 ইন্টু 10 মানে 20, প্লাস 3 ইন্টু 1 মানে 3। এই পার্টটাকে যোগ করলে আমরা পাই 123, তাই তো? তার মানে মূল কনসেপ্টটা হচ্ছে একক স্থানীয় অঙ্কের সঙ্গে 1 গুণ, দশক স্থানীয় অঙ্কের সঙ্গে 2 গুণ, সরি 10 গুণ, দশক স্থানীয় অঙ্কের সঙ্গে 10 গুণ, আর শতক স্থানীয় অঙ্কের সঙ্গে 100 গুণ। এইভাবে আমরা মূল সংখ্যাটা পাই। এই অঙ্কগুলোকে গুণ করে আমরা মূল সংখ্যাটা পাই। আচ্ছা, তাহলে এখানে দেখো দুই অঙ্ক বিশিষ্ট বলেছে, আমরা তিন অঙ্ক বিশিষ্ট একটা উদাহরণটা দিয়ে দেখাচ্ছিলাম, এখানে বলেছে দুই অঙ্ক বিশিষ্ট। আচ্ছা, বলেছে একটি সংখ্যা লিখো যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের 3 গুণ। আমরা সংখ্যাটা জানি না, সংখ্যাটাকে ধরবো। সংখ্যাটাকে ধরার জন্য প্রথমে কি করব, কোনটাকে হচ্ছে মূল ধরবো। দেখো বলেছে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের 3 গুণ, মানে দশক স্থানীয় অঙ্কটা নির্ভর করছে একক স্থানীয় অঙ্কের উপর। ওই জন্য বলেছে যে দশক স্থানীয় অঙ্কটা একক স্থানীয় অঙ্কের 3 গুণ, তার মানে মূল হচ্ছে একক স্থানীয় অঙ্ক। তাহলে ধরে নিই একক স্থানীয় অঙ্কটি এক্স, একক স্থানীয় অঙ্ক এক্স। কেন এক্স ধরলাম? কারণ দশক স্থানীয় অঙ্কটা একক স্থানীয় অঙ্কের ওপর ডিপেন্ডেন্ট। তাহলে দশক স্থানীয় অঙ্ক কত দেখো, দশক স্থানীয় অঙ্ক সমান কত হচ্ছে একক স্থানীয় অঙ্কের 3 গুণ, মানে এক্স এর 3 গুণ, তার মানে 3x। আচ্ছা, এবারে বলো এইটা অঙ্কগুলো পেলাম, মানে ধরো 123-এর 3 2 1 এরকম অঙ্কগুলো পেলাম। এবার সংখ্যাটা কত হবে সেটা আমাকে দেখতে হবে। তার মানে সংখ্যাটি হলো, সংখ্যাটি কী হবে বলো? যদি 1 2 3 এই তিনটে অঙ্ক আলাদা করে দিয়ে দেয়, আমরা সংখ্যাটি বের করতে চাই, তখন কীভাবে করছি দেখো, শতক স্থানের সঙ্গে 100 গুণ, দশক স্থানের সঙ্গে 10 গুণ, আর একক স্থানের সঙ্গে 1 গুণ। তাহলে এখানে দুই অঙ্কের সংখ্যা যেহেতু বলেছে, তার মানে শুধু একক আর দশক আছে। তার মানে আমরা প্রথমে কি জানি, একক দশক, তাহলে দশক তারপরে একক লিখবো। তাহলে এখানে দশক স্থানীয় অঙ্ক আছে 3x, তাহলে 3x এর সাথে কত গুণ হবে বলো? 10 গুণ।
প্লাস দেখো, আচ্ছা একক স্থানীয় অঙ্ক আছে এক্স, এক্সের সাথে কত গুণ হবে? একক মানে হচ্ছে স্থানীয় অঙ্ক 1, তার মানে 1, তার মানে সংখ্যাটি হচ্ছে দশক স্থানীয় অঙ্ক ইন্টু 10 আর একক স্থানীয় অঙ্ক ইন্টু 1, ঠিক আছে। তাহলে সংখ্যাটি কী পাচ্ছি দেখো, 3x plus 10 মানে সরি 3x into 10 মানে 30x plus x into 1 মানে এক্স, তার মানে সংখ্যাটা হচ্ছে 30 প্লাস এক্স মানে 31x, ঠিক আছে। আচ্ছা এবার একটু বলেছে যে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে, আচ্ছা তার মানে এই অঙ্ক দুটো স্থান বিনিময় করে নিচ্ছে, তার মানে যদি এখানে 2 আর 5 থাকতো, এইভাবে যদি আমরা অঙ্কটা বের করি তার পরের স্টেপে কী হচ্ছে, অঙ্ক দুটো স্থান বিনিময় করে নিচ্ছে, তার মানে দশকের ঘরে হয়ে যাচ্ছে 2 আর এককের ঘরে হচ্ছে 5। তাহলে এখানে যদি আমরা এভাবে লিখি যে একক অঙ্ক ও দশক অঙ্ক পরস্পর স্থান বিনিময় করলে এখন একক অঙ্ক কত হচ্ছে বলো? এখন একক অঙ্ক হচ্ছে স্থান বিনিময় করছে মানে 3xটা একক অঙ্ক হয়ে যাবে, আর দশক অঙ্ক কত বলো? স্থান বিনিময় করলে এককটা দশকে চলে আসবে এক্স। তাহলে এই ক্ষেত্রে সংখ্যাটা কত হচ্ছে বলো? সংখ্যাটি সমান সেই আবার জানি একক ইন্টু দশক মানে দশক আর এককের যোগফল দশক মানে এক্স, তার মানে এক্স ইন্টু দশক স্থানীয় অঙ্ক মানে 10 প্লাস 3x একক স্থানীয় অঙ্ক মানে 1 গুণ, তাহলে পাচ্ছি 10x plus 3x into 1 মানে 3x, যোগ করলে কত হচ্ছে বলো? 13x। আচ্ছা এতদূর আমরা বুঝতে পেরেছি। এবারে বলেছে, এবার শর্তটা কি বলেছে দেখো, যে অঙ্ক দুটি স্থান বিনিময় করে যে সংখ্যাটি তৈরি হয়, কোন সংখ্যা তৈরি হচ্ছে? 13x। যে সংখ্যাটি তৈরি হয় তা মূল সংখ্যাটি থেকে, মূল সংখ্যা কত ছিল বলো? 31x। মূল সংখ্যা ছিল 31x, মূল সংখ্যা থেকে 36 কম। তাহলে কে কম বলো? যে নতুন সংখ্যাটা তৈরি হয় তা মূল সংখ্যা থেকে 36 কম, মানে যেটা নতুন তৈরি হচ্ছে তা মূল সংখ্যা থেকে 36 কম, মানে এইটা কম, তাই তো? তার মানে শর্ত অনুযায়ী আমরা কি লিখতে পারি?
যে নতুন সংখ্যাটা তৈরি হচ্ছে, তাহলে নতুন সংখ্যাটা কত? 13 এক্স। সেটা কি হচ্ছে বলো? মূল সংখ্যাটি থেকে 36 কম। তাহলে মূল সংখ্যাটা কত হয়েছিল আমাদের? 31 এক্স, তার থেকে 36 কম। কম মানে কি? বিয়োগ। কত কম? 36 কম। এটা হচ্ছে সমীকরণটা। নতুন অঙ্কটা আমরা প্রথমে অঙ্ক দুটো ধরে নিয়েছি, সংখ্যাটা বের করেছি, দশক স্থানীয় অঙ্ক ইন্টু 10, একক স্থানীয় অঙ্ক ইন্টু 1, মূল সংখ্যাটা পেলাম। এবার বলেছে একক অঙ্ক দশক অঙ্ক স্থান বিনিময় করছে, তাহলে নতুনভাবে একক অঙ্ক দশক অঙ্ক পাচ্ছি যারা স্থান বিনিময় করেছে, তখন সংখ্যাটা হচ্ছে 13 এক্স। এবারে বলছে শর্ততে যে মূল যে সংখ্যাটা, মানে নতুন যে সংখ্যাটা উৎপন্ন হচ্ছে সেটা মূল যে সংখ্যাটা ছিল তার থেকে 36 কম, মানে মূল সংখ্যাতে 36 বিয়োগ করলে আমরা নতুন সংখ্যাটা পেয়ে যাব। এটা হচ্ছে সমীকরণ। এবার সরল করি, বা এক্স জাতীয় পদগুলোকে একই কাজ একদিকে নিয়ে আসবো, 13 এক্স, আগের দিকে কিছু চিহ্ন নেই মানে প্লাস আছে, যখনই সমান চিহ্নের বিপরীতে যাবে মাইনাস 31 এক্স সমান এখানে যেমন আছে মাইনাস 36। তাহলে এখানে বিয়োগ করলে কত পাচ্ছি বলো? 13 আর 31 বিয়োগ করলে, সরি হ্যাঁ 13 আর 31 বিয়োগ করলে, না সরি 31 মাইনাস, তাহলে এখানে দেখো 31 থেকে 13 বিয়োগ করলে কত হচ্ছে বলো? 8, 18 এক্স মাইনাস 18 এক্স, কারণ দেখো 31 বড় আছে, তার মানে মাইনাস 18 এক্স সমান এখানে আসছে মাইনাস 36, উভয় দিকে মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, বা এক্স সমান 36। 18টা দেখো এক্সের সাথে গুণে আছে, মানে বিপরীতে গেলে ভাগ হয়ে যাবে। আচ্ছা এবার যদি আমরা কাটাকাটি করি, 18 একে 18, 18 দুয়ে 36, তাহলে এক্স সমান কত পেলাম বলো আমরা? এক্স সমান 2। আচ্ছা এক্স মান কিসের ছিল বলো? এক্সটা একক স্থানীয় অঙ্কের মান ছিল। আচ্ছা এবার তাহলে দশক স্থানীয় অঙ্ক কত দেখো, তার মানে একক স্থানীয় অঙ্ক 2। আচ্ছা এবার বলো দশক স্থানীয় অঙ্ক কত হচ্ছে, কত হবে বলো? 3 গুণ ছিল, তাহলে 3 ইন্টু এক্স ছিল, তার মানে এখানে হবে 3 ইন্টু 2 সমান 6। এবার বলো সংখ্যাটি কত হবে? আমরা আগেই জেনেছি দশক স্থানীয় অঙ্ক ইন্টু 10 প্লাস একক স্থানীয় অঙ্ক ইন্টু 1, তাহলে 60 প্লাস 2 সমান 62। তাহলে কি চেয়েছিল আমাদেরকে দেখে নাও, রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি লিখি। তাহলে এটাই ছিল দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, অতএব রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি হলো কত বলো? 62। ঠিক আছে।